আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হয়ে গেছি আমাদের খুব পছন্দের একটা খাবার খেতে। আর আজকে অবশ্য আমরা আমাদের জন্য বের হই নাই, আমাদের তিনজন গেস্ট আছে। তো ওই তিনজন গেস্টের জন্য আমরা বের হয়েছি, যাদেরকে আজকে আমাদের পছন্দের খাবারটা খাওয়াইতে নিয়ে আসছি। এই যে শারিনাও চলে আসছে, আর সে রাস্তা থেকে উঠায় নিয়ে আসছে একটা হাওয়াই মিঠাই, সে খাবেই। যদিও শারিনা রাস্তায় কিছু দেখলে খাওয়ার জন্য বায়না করে না বা কেনার জন্য বায়না করে না, বাট আজকে ও এই হাওয়াই মিঠাইটা দেখে বলতেছে এটা কি, মানে ও কিন্তু চায় নাই যে এটা কি, ও বলতেছে এটা কি, মানে ও কিন্তু বুঝতে পারছে এটা কি, মানে ওর কথা মানে বুঝাইতে চাইছে যে এটা আমি চাই। তো এই জন্য ওকে কিনা দিলাম। আর এখন আমরা যাইতেছি আমাদের সেই পছন্দের দোকানে, আর যায় দেখাবো আপনাদেরকে যে হ্যাঁ এই যে দেখেন, এই যে কে আসছে আপনারা দেখেন, সাথে আরো দুইজন আছে আমাদের স্পেশাল গেস্ট। তো আমরা চলেন যাই সেই দোকানে। আমাদের দাওয়াতিরা চলে আসছে, এক এক করে রিক্সা দিয়ে নামতেছে। হাই বিয়ের বাড়ির দাওয়াতিরা, কি খবর তোমাদের? সাজতে সাজতে এক ঘন্টা লাগাই দিচ্ছ।
এক ঘন্টা এখনো হয় নাই, তাই না?
কি আসো,
বিয়ে খেতে, বিয়ে খেয়ে আসলাম।
বিয়ে খেয়ে আসলে নাকি বিয়ে খেতে এসেছো?
না, বিয়ে খেয়ে এসেছি।
বসো বসো মামা, তুমি এখানে আসো। ফারিসা মনি তুমি ওইদিকে চলে যাও, যাও। এই কি ব্যাপার, তুমি নতুন ড্রেস পরেছো কেন? এখানে তোমার আপিকে বসতে দাও।
It's not নতুন ড্রেস, মজার ড্রেস।
ওয়াও, না এখানে বসো তুমি, এই যে এখানে বসো, আসো তুমি তাহলে ওরা কুলে নিয়ে বসো। হ্যাঁ ব্যাগটা এখানে রেখে দাও, দুইটা ব্যাগ একসাথে রাখো তাহলে মনে থাকবে।
খেয়েছো?
ইয়েস। হ্যাঁ, তো আমরা আবারও চলে আসছি আমাদের পছন্দের বটের দোকানে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা বারবার কেন এই দোকানেই আসি? আরে ভাই, আর দোকান নাই? দোকান ভাই আছে আছে, কিন্তু আমাদের ভিডিও দেখে আমাদের যত আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব আছে, মানে সবাই একবার হইলেও এই বটের দোকানে আসতে চায়। তাহলে আপনারা বুঝেন যে কতটা মজার হইলে সবাই একবার হইলেও এটা টেস্ট করতে চায়। তো যারা যারা এই টেস্টটা নিতে চান অবশ্যই চলে আসবেন রাজু ভাইয়ার বটের দোকানে। আর ডিটেলস ঠিকানার জন্য আমাদের লাস্ট যে ভিডিওটা ছিল বটের দোকানের, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর তাহলে আপনাদের সহজ হবে এই দোকানটা চিনতে। আমি ভিডিওটা যেন খুব বেশি বড় না হয় তার কারণে আমি লোকেশনটা এই ভিডিওতে দেখাচ্ছি না, বাট আপনারা অবশ্যই ওই ভিডিওটা দেখে চেক করে নেবেন। তো চলেন আমাদের ভিডিওটা আজকে এনজয় করেন আপনারা। আর আজকের আমাদের নতুন দুই গেস্ট, এই বট খেয়ে কি রিভিউ দেয় এটাও আপনাদের সাথে শেয়ার করব। আগের দিন লোল পড়া বট, তো আগে যাদেরকে নিয়ে আসছিলাম, আর স্পেশালি আমার আম্মু তো খায় পাগল হয়ে গেছে, এত মজার মজার বট, বলো অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে, মানে আজকেও বলতেছে যে অনেক ভালো লাগছে বটটা। তো এদের জন্য লোল না পড়ে এই জন্য ওদেরকে আজকে নিয়ে আসছি, ওদেরও শখ ছিল এই দোকানে আসা, তো নিয়ে আসছি।
হ্যাঁ, আন্টির জন্য নিয়ে যেও আজকে।
আর এই যে আজকে আমাদের স্পন্সর চলে আসছে, হাই দিয়ে দাও স্পন্সর।
হ্যালো,
মানে অবশ্য সবাই দেখলেই বুঝবে কে এখানে স্পন্সর, মানে
লোকেই আমার স্পন্সরের যে পোস্ট আছে ওই ভিডিওটা এখানে অ্যাড করে দিও।
হ্যাঁ মা, তুমি কিছু বলবা? শাইনা হাওয়াই মিঠাই খাচ্ছে, খাও তুমি খাও।
আজকে আমরা রাজু ভাইয়ের সেই স্বাদ বট কাবাব দোকানে এসে রাজু ভাইকে মিস করতেছি, বাট তার জায়গাটা আজকে করে নিয়েছে তুষার। আজকে তুষার সব আমাদের রেডি করে দিবে।
আচ্ছা, এটা কি আমরা নিউ মার্কেট থেকে কিনছিলাম? আমরা যে নিউ মার্কেট থেকে কিনছিলাম এটা এই ড্রেসটা না?
এখানে আসলে অপেক্ষা, সবার চোখে মুখে শুধু বটের লোল আর লোল।
আমি আমি এই দোকানে এসে অপেক্ষা করতে পারি না, আমার লোল পড়ে যায়। সত্যি কথা, আমি যেদিনই আসি সেদিন আমার এরকম হয়।
এরপর থেকে অনন্যা প্রতিজ্ঞা করছে এখানে আসলে ফোন দিয়ে আসবে, যাতে করে কোনো একটা ব্যবস্থা হয় না লোল আটকানোর জন্য।
লোল ঠেকানোর ব্যবস্থা।
দেখি অন্তি, তোমার খাওয়ার কথা চিন্তা করে কেমন লাগছে?
আমার তো শুধু পানি আর পানি, চোখের পানি, মুখে পানি, সেই স্বাদ,
তুমি কি জানো এই দোকানের নাম কি?
সেই স্বাদ।
এক্স্যাক্টলি, সেই স্বাদ রাজু ভাইয়ের বট কাবাব। থেকে বেশি ঝাল, তোর ঝাল লাগলে আর দেওয়া যাবে।
আমাদের বট চলে আসছে, সাথে মশালা আলু আর ভাবির হাতের ফ্রেশ ফ্রেশ লুচি। এখন লামিয়া আর ফারিসা আমাদেরকে খেয়ে জানাবে ওরা ভিডিওতে দেখে যতটা ভালো লাগছিল, এখন খেয়ে বলবে যে হ্যাঁ কেমন লাগতেছে।
এখন আর পানি ঠেকানো যাচ্ছে না। পানি চলে গেছে।
তোর কথা বলছি দূরে।
মুখে দাও তারপর বলো, আরেকবার মুখে দাও, আরেকবার মুখে দাও তারপর বলবা।
এবার বলো, মানে ভিডিও দেখে যতটা এক্সাইটেড ছিলা, খাওয়ার পরে কেমন লাগতেছে এখন? মানে ওয়ার্থ it, satisfied?
But আজকে কিন্তু পুরোটা ক্রেডিট যায় তুষারের উপরে।
হ্যাঁ আজকে,
আজকে তুষার আব্বু নাই, তুষার অনেক কষ্ট করছে,
হ্যাঁ ফারিসা খায়া বলো কেমন হয়েছে?
যেমন লোভনীয় খেতেও ঠিক ওইরকমই লোভনীয়।
আলহামদুলিল্লাহ, মজা।
মজা, লোভনীয়।
হ্যাঁ আজকে আজকে তুষার বানাইছে পুরাটা, তার মানে বোঝা গেল যে ভাইয়া না থাকলেও তুষার, হ্যাঁ তুষার সামাল দিতে পারবে, আর তুষারের হাতেরটাও খেয়ে সবাই মজা পাবে ইনশাল্লাহ।
তুষার সামাল দিতে পারবে। কি
লুচি দিয়ে খেয়ে বলো মামা, তুমি একটু খাও, তুমি একটা লুচি খাও মা, দেই তোমাকে লুচি খাবা? জোস জোস লুচি খাবা মা, দেই তোমাকে। আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। কেমন লাগলো খাবার আজকে?
অনেক মজা, অনেক ভালো লেগেছে। ভিডিওতে দেখতে যেরকম লোভনীয়, খেতে অনেক বেশি লোভনীয় ছিল আর অনেক মজাও ছিল।
আর আজকের স্পন্সর হচ্ছে আমাদের Antu. Thank you.
You are most welcome. ক্যামেরার পেছনে কথা হচ্ছে।
কি হয়েছে, তুমি কি বলতেছো?
ও বলতেছে এ ওয়ান হইছে,
ও না খেয়ে?
অনেক মজা হয়েছে, অনেক মজা। আজকে আসলে আমি খেয়ে অনেক তৃপ্তি পাইছি। আর আমি যখন খাচ্ছিলাম আর আমার রিয়েল এক্সপ্রেশনটা দেখা যাচ্ছিল, তখন আনফরচুনেটলি আমাদের ক্যামেরাটা ব্যাগে ছিল, কারণ আজকে আমরা খুব মজা নিয়ে খাইছি, অনেক মজা লাগছে আসলে।
হ্যাঁ না না আমি আমি একটু ভিডিও,
কারণ সত্যি কথা ক্যামেরা করে খাইলে না মজা লাগে না। আর ওই যে সার্ভ করে আমি আমি তো মজাই পাই না সার্ভ করতে করতে, এ কারণে।
না আসলে ক্যামেরা হাতে নিয়ে খাওয়াটা খুবই কষ্ট।
বিশ্ববাসীকে জানিয়ে দিল আসল খবর, যেটা আমরাও এতদিন জানতাম না।
আমরা খাওয়া শুরু করার আগে, মানে ভালো মতো খাওয়া শুরু করার আগে ক্যামেরাটা রাইখা নেই, নাহলে আসলে শান্তি মতো খাওয়া যায় না।
খাওয়া যায় না, সত্যি কথা।
এই সত্যি কথা। আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে ভাইয়ার মানে বটের দোকানের সামনে বসে জম্পেশ আড্ডা দিতেছি। পুরো দোকান ব্লক করে রাখছে এই দুষ্টু মেয়েগুলা। কি তোমাদের গল্প শেষ হয় না নাকি?
চিকেনে কি ঝাল নিবো মার জন্য?
হ্যাঁ হ্যাঁ আম্মুরটা ঝাল নিয়ে নাও। আমরা মানে খাওয়া দাওয়ার পরে আবার আমাদের
কারণ আমাদের পেট ভরলেও মন ভরে না, আমরা ওয়েট করতেছি চাই যে পেটটা খালি হয়।
মন ভরে না। হ্যাঁ তুমি একটু বলো, তুমি একটু বলো। এই যে আমাদের আজকের এই স্পন্সর দুই মার জন্য নিয়ে যাচ্ছে বাসায় পার্সেল। আপনারা দেখে রাখেন, এর কিন্তু অনেক টাকা, অনেক টাকা। আপনারা যে যা খেতে চান
আমি তো যখন তখন তোমাকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়ে দেই, জানো না?
ভাই, ব্ল্যাঙ্ক চেক দেওয়ার দরকার নাই, তুমি খালি ওইটাই কিনা দিও তাইলেই হবে। মানে আমার ব্যাপারটা হয়েছে কি, মানুষ চাই হয়েছে জামাইয়ের কাছে, আর আমি চাই হয়েছি আমার দজ্জাল ননদের কাছে।
দরজাল দেখেই তো তোমাকে দেওয়ার জন্য আমি শিকার হয়েছি। কে যে দরজাল তো কোথাও বোঝায়।
শোনো, কেউ কারোর চেয়ে কম না, একদম হাত
একদম অন ক্যামেরা। আল্লাহ বলে বলে সত্যি কথা বলে
ডরাইতাছে। না না, হাড্ডাহাড্ডি লড়াই কেন বললাম। এই হচ্ছে বিক্রমপুরা মাইয়া ঝগড়ায়।
আমাদের হাড্ডিতে হাড্ডিতে লড়াই হয় না, আমাদের চর্বিতে চর্বিতে লড়াই হয়।
হুম, হয়েছি ব্রাহ্মণবাড়িয়া পাকাটা লোক, কেউ কারোর চেয়ে কম না।
কম্পিটিশনটা সেই।
আমাদের স্পন্সর আপা খাওয়া দাওয়া করে এখন চা খেতে এসেছে। এই যে হচ্ছে চা, আর এই হচ্ছে চায়ের খাদকরা। না, তোমাদের জন্য মালাই চা বানাইছে, স্পেশাল চা।
স্পেশালি আমি কিন্তু খেতে চেয়েছিলাম, বলছি দোকানে চা না খেয়ে আন্টির হাতের চাই খাই, ওইটাই বেশি মজা।
হ্যাঁ না, সজল কিন্তু বাসায় বলে গেছে যে আর আসবে না। হ্যাঁ তোমার না, কিন্তু তোমার জিজ্ঞেস করলাম তো মনে হলো যে তোমার আসতে তাহলে কষ্ট হবে না, এই জন্য বললাম যে না তাহলে চলো।
হ্যাঁ,
কষ্ট তো রিক্সা
হ্যাঁ, তোমার কষ্টের জন্যই মানা করছে, ভাবছে যে তোমার কষ্ট হবে আসতে, এই জন্যই মানা করছে। এই যে তুমি বাবা এটার মধ্যে চুপায় চুপায় খাও।
দেখো বাবাই বাবাই বিস্কিটটা দান করেছি, তুমিও করো, মজা।
হ্যাঁ, কেমন হয়েছে চা? চার রিভিউ দাও তোমরা।
আন্টির চা তো ঘ্রাণই অনেক মজার, ঘ্রাণটাই অনেক
হুম,
হুম,
মজার।
মজা লাগে না?
তাহলে এখন আজকে একটু আল্লাহ হাফেজ করে দাও সুন্দর করে। আর তার আগে একটু বলে দাও দর্শকরা কি করবে আমাদের ভিডিওর জন্য।
লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে, আর সবার আগে সাবস্ক্রাইব।
Press the bell icon.
আল্লাহ হাফেজ। Yes, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিতরে গেছে গাছে।